তোমার কাঞ্চন ভাই ছাপাই গাওয়া লাগবো না। এ মিলন নাই ল, কাঞ্চন ভাই ধরে লইম।
একটা লোক বিপদে পড়ছে তার পরিবার লইয়া।
হাবু এবার মারজানের বিয়ের দিনেই ঢাকা গিয়ে উপস্থিত হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একত্রিশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে সে খুব ভালো করেই বুঝতে পারবে যে মারজান ঢাকায় ভালো নেই। সে যদি ভালো থাকতো তাহলে এই কদিনের মধ্যে অবশ্যই হাবুর খোঁজ নিত। নিশ্চয়ই মারজানের বাবা মারজানকে আটকে রেখেছে। আমার এই মুহূর্তেই ঢাকায় যেতে হবে। তবে কিছুক্ষণ পর হাবু সিদ্ধান্ত নেবে যে এই মুহূর্তে এই ব্যান্ডেজ দেওয়া অবস্থায় সে যদি ঢাকায় যায় তাহলে মারজানের বাবা অনেক ধরনের কথা বলতে পারে। আর এজন্যই হাবু সিদ্ধান্ত নেবে যে দুদিন পর যখন ব্যান্ডেজগুলো খোলা হবে তখনই সে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। আর সে যখন ঢাকার উদ্দেশ্যে রওনা করবে ঠিক সেদিনই মারজানের বিয়ের সকল কিছু আয়োজন করা হবে, অর্থাৎ সেদিনই মারজানের বিয়ে থাকবে। এবং মারজান যখন কবুল বলতে যাবে, অর্থাৎ মারজানের বাবা যখন প্রেশার ক্রিয়েট করে মারজানকে জোর করে কবুল বলাতে যাবে, ঠিক তখনই ওখানে হাবু এসে হাজির হবে, যার কারণে মারজানের বিয়েটি ওখানেই ভেঙে যাবে। আর অন্যদিকে বিকেলবেলা হাবু ও তার বন্ধুরা যখন বসে কথা বলবে তখন এক বন্ধু বলবে, কী রে, কাঞ্চনকে তো কোথাও দেখছি না, কাঞ্চন কি জানে না যে হাবু গ্রামে এসেছে? আর এই কথা শুনে অন্য বন্ধু বলবে, কাঞ্চন কিভাবে জানবে, কাঞ্চন তো হচ্ছে একটা স্বার্থপর মানুষ, সে মুখে মুখে সারাদিন হাবু হাবু করে, কিন্তু হাবুর বিপদের দিনে হাবুর পাশে আসলো না, হাবুর ব্যাপারে একটা কথা বলল না। তখন হাবু জানতে চাইবে যে কাঞ্চনের কি বিপদ হয়েছে। তখন সেই বন্ধুটা বলবে যে কাঞ্চনের পরিবার অসুস্থ, অর্থাৎ কাঞ্চনের ওয়াইফ এবং তার ছেলে অসুস্থ, আর এজন্যই কাঞ্চন তার শ্বশুরবাড়িতে গিয়ে বসে আছে। আর এই কথা শুনে হাবু তো খুব ভালো করেই বুঝতে পারবে যে কাঞ্চন কেন তার শ্বশুরবাড়িতে গিয়ে বসে আছে। তখন হাবু বলবে, কাঞ্চন হয়তো কোনো বিপদে আছে, বিপদে না থাকলে অবশ্যই সে আসতো। এসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একত্রিশতম পর্ব প্রচারিত হবে আগামী এগারো তারিখ, অর্থাৎ এগারোই জুন বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।